নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আর কি বলি বলো, যা বৃষ্টি চলছে, মানে কি বলবো বলো, যা ছিল রৌদ্র তার থেকেও দ্বিগুণ হয়ে যাচ্ছে এখন বৃষ্টি। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল শুরু করে দিলাম ব্লগটা। তো যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে পাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম সকাল থেকেই শুরু করলাম। তো বিছানা ওঠানো হয়ে গেছে। তো আজকে তোমাদের কিন্তু সেরকমভাবে শেয়ার করিনি ব্লগটা বিছানা ওঠানো। তো যাই হোক, রোজ দিনকে আর একই জিনিস ভালো লাগবে বলো? ডাল ভাত যেমন রোজ দিন ভালো লাগবে না, তোমাদেরও আমার ওই বিছানা ওঠানো রোজ দিন দেখতে ভালো লাগবে না। তো ভাবলাম ঠিক আছে আজকে একটু অন্যরকমভাবেই শুরু করি, কি আছে বলো বন্ধুরা, তোমরাই তো আমার সব বলো, তোমাদের আশা, তোমরা আমার ভিডিওটা দেখবে সেই আশাতেই তো আমি ব্লগগুলো একটু সুন্দর সুন্দর করে বানানোর চেষ্টা করছি। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ কিন্তু এই যা বেডশিট আর এগুলো কিন্তু আমার বরমশাই একটু গুছিয়ে রেখেছিল। তো যাই হোক, ওর গোছানো তো গোছানো হবে না, যেহেতু আমি কয়েকদিন পাতবো না বেডশিটটা, তার জন্য একটু ভালো করেই গুছিয়ে রাখছি। আর দেখতে পাচ্ছ কাপাকাপি চাপাচাপি, আমি কোনো রকম এডিটিং করিনি, তোমাদের জন্য দেখানোর জন্য রেখে দিয়েছি। এই যে দেখো পুপুন এত দুষ্টু করে, কি বলবো আর বলো, যা এই যে বয়সটাতে একটু বেশিই করে বলো সবাই। তো যাই হোক বন্ধুরা, আর এদিকে এদের দৌড়ে দৌড়ে ছোটো ছোটো হুড়োহুড়ি দেখে মানে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। যেমন বলছে এগুলো কী করছো তোমরা দুজনে মিলে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে, মানে কি বলবো আর বলো। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এদিকে জামা কাপড়গুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। এদিকে সব কিছু কাজ বাজ সেরে তারপরে চলে যাবো রান্নাঘরের কাজ আছে। রান্নাঘরে তো জানোই প্রচুর কাজ আছে। তো ভাবলাম জামা কাপড়গুলোকে সব গুছিয়ে খাটের ভিতরে ভরে রাখি। আর কিছু গয়নাগাটিও পরেছিলাম, যেহেতু আমি গিয়েছিলাম একটু, তো ওগুলোকে ভাবছি একটু গুছিয়ে রাখি, কারণ গুছিয়ে না রাখলে বলো সব কিছু এত মূল্যবান জিনিস যেখানে সেখানে ফেলে রাখাটাও ঠিক নয়। আর দেখতে পাচ্ছ পুপুন এই যে ছুটতে যাচ্ছে বাইরে, এই যে দৌড়ে আসছে ঘরে, মানে কি বলবো আর। ওর গাড়ি চালানোটা হচ্ছে সবসময় এইভাবেই গাড়ি চালাবে। তো ভাবছি কী জিনিস ওইদিকে রেখে আসছে, আবার যাচ্ছে আবার আসছে, মানে কী যে বলবো আর বলো। তারপরে ভাবছি ব্যাগটাকে ভরে রাখি, ব্যাগটাকে ভালো করে, ব্যাগটা যে ব্যাগটা আমি নিয়ে গেছিলাম হাত ব্যাগের মতো, হাত ব্যাগ একটা, এখন বেশি ঘাড়ে ব্যাগ নিতে ইচ্ছে করে না, কেন বলো তো, পুপন অনেকটা এখন বড় হয়ে গেছে, বেশি কিছু নিতে হয় না, এখন শুধু জল আর যাই হোক চকলেট বিস্কুট চিপস লেস যা খাচ্ছে ওগুলো নিলেই হয়ে যাচ্ছে। তো আমার ছোট্ট একটা পার্স নিলেই হয়, মানে পার্স বলতে পার্সের থেকে বড় একদম পার্স নিলে তো আর হবে না না, তো ওই ধরনের একটা ব্যাগ নিলেই হয়ে যাচ্ছে আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে আসছি রান্নাঘরে কাজটা করতে। তো রান্নাঘরে তো আজকে খাওয়াবো মুড়ির গুঁড়ো, আর কিছুটা কাজ কিন্তু আমি উপরে গিয়ে সেরে আসছি। কেন বলো তো, যেহেতু বরমশাই এখন ডিউটি যাচ্ছে, তো আমার কাজের চাপটা একটু বেড়েইছে বলো তো। ওখানে আমি কিছু রান্নাবান্না রেডি করে দিয়ে আসলাম মাকে, দিয়ে এসে তারপরে এদিকে চলে আসলাম। তো এখন ভাবছি না কিছুদিন থেকে না রুটিটা একটু কম দেবো, কারণ রুটিটা দিতে গেলে না আমার প্রচুর সময় চলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, মুড়ির গুঁড়ো, কর্নফ্লেক্স, ওটস এইসব দিলে না একটু কম লাগবে। যাই হোক, অনেক দিন থেকে ওটস খাওয়াই না, তো ওটসটা মনে হচ্ছে না খাবে বলে, কারণ ছোটোবেলা খুব সুন্দর করে আমি খাওয়াতাম ওটস। তোমরা দেখে থাকবে ব্লগে, ওখানে আমি আলমন্ড, তারপরে ছিল কাজু, কিশমিশটা না খেজুর, মানে সব কিছুই দিতাম ওটার মধ্যে, ড্রাই ফ্রুটসগুলো বেশিরভাগই দিয়ে তারপরে ওটাতে গুঁড়ো করে খাওয়াতাম।
খালে মনে হয় হাত দিস.
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি পুপুনকে ধমকাচ্ছি, ও তাকিয়ে আছে, ও সার্ফের জলে হাত দেবে, তাই আমি বলছি হাত দেবে না, একদম হাত দেবে না। আমি ওটাকে বলছি আর যাচ্ছে। তো যাই হোক, ও দেখে শুনছে, ও ওখানেই দাঁড়িয়েছিল। তো দাঁড়িয়ে থাকার পরে তো দেখতে পেলে আমাদের ওখানে কাজ বাজ সব শেষ, চলে আসছি ঘরে। তো এখন হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা দেখতে পাচ্ছ আমার ড্রেসিং টেবিলের পরিস্থিতি, ছোট বাচ্চা থাকলে এই হলো পরিস্থিতি, মানে কি বল, কিচ্ছু আর ঘরের নিচে কিচ্ছু পাবে না, সব একদম উপরে তুলে দিতে হবে। কত কিছু ছিল আমার ড্রেসিং টেবিলে ভাবতে পারবে না, ভর্তি ছিল জায়গাটা। সেখান থেকে জিনিসগুলো যে কোথায় গেল ঠিক জানি না। আর এইভাবে হচ্ছে ও গাড়ি চালায় সবসময়। চলে আসলাম একদম রাত্রিবেলা। তো রাত্রেবেলা আর কি করি, বসে আছে পুপুন। আর এই যে দেখো পুপুনের তো এটা লাগে সেটা লাগে, বায়না তো ধরো চলতেই থাকে, চকোস খাবে। তো চকোসগুলো আমি এই প্যাকেট থেকে না এই কৌটোগুলোর মধ্যে ভরে রাখি, কাজুর কৌটো এগুলো, তো এগুলোতে না সুবিধা হয়। এগুলো আমার অনেক কৌটো জমেছে, পুপুনকে আমি খাওয়াতাম যে। তো যাই হোক, পুপুন পেটে থাকতো প্রচুর খেয়েছিলাম, তো প্রচুর প্রচুর কৌটো হয়েছে। তো এই কৌটোগুলোতে আমি সব রেখে দিই। আর মানে পুপুনের চকোসগুলো, ঘরের পরিস্থিতি দেখলে এই হচ্ছে 2 বছরের বাচ্চা। আর আজকে রাতের মেনুতে ছিল মাছের শুক্তো, তারপর বাঁধাকপি ঘন্ট, ডাল আর পাঁপড় ভাজা, মানে দারুণ ছিল খেতে, মানে সেই সেই। আর এই হচ্ছে ভাত আমাদের দুজনের, বরমশাই আর আমার দুজনের এতটুকুর মধ্যে হয়ে যাবে আমাদের রাতের খাবার। লঙ্কা ছিল, পেঁয়াজ ছিল। আর এই যে দেখো বর্ষার দিন আসলে আমার ঘরের পরিস্থিতি কি হয়ে যায়, মানে বর্ষা আসা মানে একদম অবস্থা আমার খারাপ আর কি, যা জামা কাপড় আছে সব মশারিতেই থাকবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে আর একটা।